শুভ সকাল, Explore with Nojib পক্ষ থেকে সবাইকে স্বাগত।
মাদবরচর হাট, যেটি পদ্মা নদীর একটি শাখা নদীর গা ঘেঁষে লোকালয়পূর্ণ ভরা এই হাট বাজার। আজ আমি এই বাজার থেকেই আমি আমার যাত্রা শুরু করব এবং আজ আমি যাব হচ্ছে দুটি চর গ্রাম ঘুরে দেখতে এবং আপনাদের দেখাতে। সেই দুটো চর গ্রাম হচ্ছে মোল্লার চর এবং মাদবর চর। এই চরের দৈনন্দিন জীবন দেখতে কীরকম, মানুষগুলো কীরকম, এই চরের চারপাশটা কীরকম, সবকিছুই আমি আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা করব। তো সকাল সাড়ে দশটায় আমি আমার যাত্রা শুরু করলাম এই মাদবর চরের পার্শ্ববর্তী ব্রিজ থেকে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এই যে মাদবরচর যে গ্রামটা, চরগ্রাম, সেই গ্রামটি বর্ষা মৌসুমে পুরোটাই ডুবে থাকে এবং শুকনো মৌসুমে যে এত সুন্দর ফসল করে তারা তাদের জীবিকা নির্বাহ করে, জীবন সংগ্রামে এগিয়ে থাকে। অবশেষে তাদের এই সুন্দর জীবন সংগ্রাম আমি আজ তুলে ধরব আমার এই travel ব্লগে এবং সুন্দর একটি ভিডিও হবে আশা করি। তো সবাই সাথে থাকুন। গ্রামের পথে চলতে চলতে হঠাৎ করে আমি এই বৃদ্ধ মুরব্বীকে দেখতে দেখতে অনেকক্ষণ ফলো করি এবং অবশেষে তার সাথে কথা বলার চেষ্টা করি, কিন্তু তার খুব তাড়া থাকার কারণে সে আমার সাথে তেমন একটা কথা বলতে পারে নাই। তাকে জিজ্ঞেস করেছিলাম তার বাসা কোথায় এবং সে বলল তার বাসা নাকি পৌঁছতে আরও এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। তার হাতেও দেখতে পাচ্ছেন চালের বস্তা, মাছ এবং একটি বল। তো এই বৃদ্ধ মুরব্বী মানুষটি কি রোদের মধ্যে সে তার বাসার দিকে হেঁটে যাচ্ছে এবং কি তার জীবন এবং জীবন সংগ্রাম। এই বৃদ্ধ চাচা তার ফসলের মাঠে পরিচর্যা করছেন, এটাই তার জীবনের দৈনন্দিন জীবনের একটা অংশ। এই এক ঝাঁক পাখি ক্যামেরায় বন্দি করতে পেরে নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছিল। চরগ্রামের বেশিরভাগ মানুষই তারা পায়ের পথে হেঁটে অনেকটা পথ অতিক্রম করে তারা চলাফেরা করে। হাট বাজার, স্কুল, কলেজ, হাসপাতাল, ক্লিনিক সকল যাতায়াত পথই তাদের খুব কষ্টদায়ক। আমরাও পায়ের পথে হেঁটে আজকে এই চরগ্রামটা অনেকটা পথ হাঁটবো এবং ঘুরবো। এখানকার একটি চায়ের দোকানে বসে একটু সময় পার করলাম এখানকার মানুষদের সাথে।
আপনারা এনে কত বছর যাবত আছেন?
এনে প্রায় পাঁচ পাঁচ
ছয় বছর হয়েছে।
আজকে পাঁচ ছয় বছর হয়েছে আমরা আইসাম।
বছর।
পাঁচ ছয় বছর। এর আগে কি মানে এখানে বসত বাড়ি ছিল না?
আমার বাড়ি হলো, এটা ছিল ওই যে অমন পানি ছিল, এখানে বালু বোঝা এই
এদিকে নদী ছিল, পানি ছিল।
মানে এটা মানে নতুন চর।
এটা সরকারে যেরকম এই বালু ফেলাইছে।
সরকারি সেনাবাহিনী আন্ডারে আছে। আর আমার বাড়ি হলো চরজনতা
আপনি কি ক্ষেত খামার কইরা চলেন না কেমনে মাছ টাছ ধরেন?
হ্যাঁ, এই সংসারই কাম, যে সময় যেটা বাজার
মাছ মারি, নানান কাম করি।
মানে বর্ষাকালে মাছ ধরেন আর হচ্ছে শুকনার টাইমে
সংসারই কাম,
আর এই
ক্ষেত খামার করেন।
এই ক্ষেত খোলা আলু আলুটি করে কম বেশি সবাই।
গরু দান লাগাই আলু ধান যায়, এই কলাই বুনি কালাই বুনি গরু বাছুর পালি।
মোটামুটি আমরা প্রায় দেড় থেকে পৌনে দুই ঘন্টার মতো হেঁটে আমরা পদ্মা নদীর একটা পাড়ে চলে আসলাম। তো এসে যতটুকু দেখতে পেলাম এই শুকনো মৌসুমেও পদ্মার পাড় ভাঙতেছে এবং এই রাক্ষসী পদ্মা মানে তারা মৌসুম বুঝে মানে পদ্মার পাড় ভাঙে না, তারা যে কোনো সময় পদ্মার পাড়ে আঘাত হানে। তো পদ্মার পাড় দেখেই মনে হচ্ছে যে এখানে অনবরত পদ্মার পাড় ভাঙে এবং গড়ে। এই চরবাসীদের জীবনটাই এরকম, তারা শুকনো মৌসুমে ফসল করে এখানে তারা বাস করতে পারে এবং ভরা বর্ষায় তারা এখানে বসবাসও করতে পারে না, কারণ এই চর গ্রামটা পুরোটাই পানিতে ডুবে থাকে।
আমরা সেই মাদবরচরের হাটের স্থান থেকে প্রায় তিন ঘন্টা ধরে হেঁটে আমরা এখন প্রায় বলা যায় সাড়ে ছয় কিলোমিটার পথ অতিক্রম করি এই চরে। তো এই চরের শেষ মাথা পর্যন্ত হচ্ছে আরও প্রায় আট থেকে নয় কিলোমিটার, মোটামুটি আরও তিন থেকে চার ঘন্টা লাগবে যদি আমরা একটানা হেঁটে যাই। তো আমরা নদীর পাড় ধরে হেঁটে আসতেছিলাম। তো যতটুকু দেখলাম এই শুকনো মৌসুম যে মাসটাতে, সেই মাসটাতে দেখা যাচ্ছে নদীর পাড়ে এখনও নদী ভাঙতেছে।
ফাল্গুনে
আর বর্ষা মৌসুমে তো এটা পুরো হিংস্র ভাব। এই যে আমাদের যে জায়গাটাতে আমি দাঁড়ায় আছি সেই জায়গাটা মনে করা যায় যে বর্ষার সময় পুরো নদীতে মানে পানিতে এটা পুরাটাই ডুবে থাকে।
থাকে
এই যে পদ্মা নদীটা দেখা যাচ্ছে, পদ্মা নদীর পয়েন্টে এটা একদম চলে গেছে হচ্ছে রাজশাহীর দিকে।
চাচা,
কি এগুলা?
কোলে কোলে
কলই শাক। আচ্ছা আচ্ছা, এগুলা মানে তুলা নিয়ে আসছেন কি গরুকে খাওয়ার জন্য?
এটা গরু খাওয়ানো।
আচ্ছা আচ্ছা। তো এই যে এই যে আপনার এই বয়সে এই মানে রৌদ্রের উপরে কষ্ট হয় না?
শুনেন, আমরা গ্রামের লোক,
আচ্ছা আচ্ছা,
যারা বয়ে থাকে তার ডায়াবেটিস হয়ে যায়,
বসে থাকলে ডায়াবেটিস হয়ে যায়। হ্যাঁ, এটা সত্য কথা।
কিন্তু আমরা কিন্তু আমাকে ডায়াবেটিস একাশি বছর একাশি।
একাশি বছর, আলহামদুলিল্লাহ। ওনার বয়স হচ্ছে একাশি বছর, সে এখনো খেতে কাজ করতেছে এবং সে বলতেছে যে আজ এখানে যদি আমি বৈশা খাই তাহলে আমার ডায়াবেটিস হয়ে যাবে।
হ্যাঁ, আমি
তো যাক, আল্লাহ আপনাকে আরো নেক হেদায়েত দান করুক, এই দোয়াই করি।
আমি ছয় না চারি দেখছি, ছয় না চারি ছয় না
হ্যাঁ, ও, চাইলের কেজি মানে চাউলের কেজি ছয় আনা সে দেখছে।
হ্যাঁ, এখন
এখন কি কি ফসলাদি হচ্ছে মুরব্বী?
এখন তো এই যে বাদাম, এই যে কলি উঠে গেল, বুঝলেনি?
বাদাম, কলই,
এরপরে আবার ধান বুনবো, ধান বুনবো
ধান বুনবো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গরুর জন্য নিচ্ছেন না?
গরুর জন্য না, বরকির জন্য
বরকির জন্য। আচ্ছা আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না, যাই খাম, নামাজ পড়ুম খাম।
নামাজ পড়বেন, খাবেন, যাক।
আমাকে একটা মানুষ রুগীতে মরেও যায়, তো একটা মেডিকেল নাই, ডাক্তারখানা নাই।
হ্যাঁ, মেডিকেল নাই।
তবে এমন কত লোক আছে পথে পথে যাওয়ার কালে মরে জায়গা, নিতে পারি কষ্ট,
হ্যাঁ, এই বিষয়টা আসলে অনেক কষ্টদায়ক। আসলে এইখানের যে আপনার মানে এখন বর্তমানে তো সরকার নাই, বা এখন মানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, যাই হোক, তো এখানে আপনার এলাকার তো চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, হ্যাঁ, আপনাদের হয় যাতায়াত পথটা খুব সহজ করে দিতে পারতো হাসপাতালে যাওয়ার জন্য, আর না হলে এখানে একটা প্রাথমিক চিকিৎসার জন্য একটা ক্লিনিক হোক বা হাসপাতাল হোক, সেই ব্যবস্থা করা উচিত ছিল।
না। চেয়ারম্যান ছিল, হ্যাঁ ছিল একটা সরকারি একটা।
এই বয়স্ক মুরব্বীর সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, তাদের এই দৈনন্দিন জীবনে চর এলাকাতে মানে তারা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেও খুব কষ্ট হয়, কারণ এখানে থেকে হাট বাজার, স্কুল, হাসপাতাল, ক্লিনিক সবটাই অনেকটা দূরে। এমনটাও জানতে পারলাম যে রোগীকে হাসপাতালে নেওয়ার পথে এই পথেই সে মারা যায়। তো বিষয়টা খুব কষ্টদায়ক। আসলে তারা কীরকমভাবে সংগ্রাম করে এখানকার মানুষেরা জীবনযাপন করে। ভর দুপুরের এই রোদের মধ্যে ফসলের মাঠে নারী পুরুষ উভয়কেই তাদের ফসলের মাঠে কাজ করতে দেখলাম।
প্রায় অনেক বছর পর, অনেক বছর পর মানে এখানে কেউ থাকে না, এখানে কেউ থাকে না। বড়ই গাছে প্রচন্ড পরিমাণে বড়ই, নিচে আর বড়ই পড়া ছিল। তো এই গাছে বড়ই পায়রা খাওয়া বা পেরে খাওয়া, হ্যাঁ, ব্যাপারটা খুব দারুণ। তুমি তোমার কাজ চালাও।
কোথায়
এলাকাতে মানে বলা যায় খাবারের জন্য কোনো কিছুই পাই নাই, তো বড়ই পাইছি, এই যে বড়ই, তো বড়ই খেয়ে কাজ সারতেছি। বিসমিল্লাহ, ভালোই। আমি গ্যারান্টি এই ধরনের বড়ই ঢাকায় আপনারা কোথাও পাবেন না, মানে কোথায় পা কোথাও পাবার সম্ভাবনাই নাই। এগুলো হচ্ছে গ্রামের দিকে পাওয়া যায়, ঠিক না? চলো আমরা তাহলে আগাই।
পৃথিবী ও প্রকৃতির নিয়ম অনুযায়ী সাদামাটা জীবনযাপনের জন্য যে স্বল্প চাহিদা মানুষের মধ্যে থাকা দরকার, আমি ঠিক এমনটাই এখানে দেখতে পেলাম। এই চর এলাকার মানুষদের জীবনে চাহিদা খুবই কম। তারা জীবিকা নির্বাহের জন্য এখানে তারা এক প্রকার খুব সুযোগ সুবিধাই ভোগ করেই এখানকার জীবিকা নির্বাহ করতে পারে, যেমনটা গৃহপালিত পশুপালন করে, ফসলাদি উৎপন্ন করে এবং মাছ ধরে। তবে এই সকল চরগ্রামে আমার মনে হয় না ভালো কোনো হাসপাতাল রয়েছে, ভালো একটা স্কুল রয়েছে, ভালো একটা ক্লিনিক রয়েছে। তো এগুলার অপূর্ণতা আসলে তাদের জীবন সংগ্রামে অনেকটা বাধা বিপত্তি তৈরি করে। আশা করি এই সকল জিনিস তারা যদি মানে খুব দ্রুত পায় তাহলে তাদের জীবনটা আরও সুন্দরভাবে গুছিয়ে চলতে পারবে। তবে আজকে প্রচণ্ড রোদ থাকার কারণে সাড়ে চার ঘন্টা হাঁটার পর এখন আমরা একটা বাজার পাই ছোটোখাটো, সেখানে বসে একটু রেস্ট নেই এবং আশেপাশের মানুষদের সাথে একটু কথা বলি। তো দোকানের এখানে একজনকে দেখতে পাচ্ছেন, সে এখানে বসে একটু পড়ালেখা করার প্রস্তুতি নিচ্ছিল, বাট হয়তো আমাদেরকে দেখে পড়ালেখা তার ওইখানেই থেমে যায়। আমরা একটু বসে রেস্ট নেওয়ার পরে একটু কোমল পানীয় পান করলাম। মানে এত গরম ছিল চর এলাকাতে, আসলে এটা থেকে বেটার কিছু পাই নাই। ঠান্ডা পানি ছিল না ওনাদের ফ্রিজে, ঠান্ডা স্পিড ছিল। তো যাই হোক, এটাই খেয়ে নিতে হলো আমাদের। তো আমরা আর দশ মিনিট এখানে জিরাবো, তারপর হচ্ছে আমরা আবার হাঁটা শুরু করব। কি সুন্দর, তাই না? বিকেলবেলা এই গরুর মালিক তাকে নিয়ে নদীতে গোসল করায় আর তারপর হচ্ছে বাসার দিকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, তার সাথে তার পরিবারও যাচ্ছে। বিকেলবেলাতে তাদের পরিবারের সকল সদস্যদের নিয়ে এই সকল ফসল তাদের বাড়িতে উঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। গ্রামের এই মেঠো পথ দিয়ে আমরা এই চরগ্রামের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের টোটাল সময় লেগেছে প্রায় ছয় ঘন্টার মতো। আমরা যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেই জায়গাটা আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, দেখা যাচ্ছে কিনা জানি না।
ঠিক ওই যে বসতবাড়ি গ্রাম দেখা যাচ্ছে, ঠিক ওইখান দিয়ে প্রায় চরের যে পাড় আছে নদীর সাথে, সে পথ ধরে ওই পর্যন্ত আমরা হেঁটে হেঁটে এই গ্রামে এসে থামি। ঠিক এই গ্রামের পর আবার আমরা চরের এই প্রান্তে এসে তারপর হচ্ছে এখান দিয়ে এই পথ দিয়ে বের হয়ে আসি। আর এই হচ্ছে চরের শেষ প্রান্তের নদী পথের যে যাওয়ার জায়গাটা। এটি হচ্ছে চরগ্রামের শেষ প্রান্তের একটি খেয়াঘাট। এখানে নৌকার জন্য সকল যাত্রীরা অপেক্ষা করে ওপারে যাওয়ার জন্য, তো আমরাও সেরকম অপেক্ষা করছি। তো আজকে এই সারা দিনে আমরা যে দুইটা চরগ্রাম, মোল্লার চর এবং মাদবর চর, এই দুইটা চরগ্রাম ঘুরে যতটুকু এক্সপ্লোর করলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য যতটুকু আমি চেষ্টা করেছি, অবশ্যই আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমার এইখানে আজকে কি পরিমাণ পরিশ্রম হয়েছে এই রোদের মধ্যে এই দুইটা চরগ্রাম ঘুরে দেখাতে। তো আপনাদের যদি বিন্দু পরিমাণ এই ভিডিওতে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টস, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকবেন আর আমাকে উৎসাহ দিবেন যাতে আমি আপনাদেরকে এর থেকে আরও ভালো ভিডিও এবং অনেক সুন্দর তথ্য এবং বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত গ্রাম শহর সব কিছুতে পৌঁছে গিয়ে আমি আপনাদেরকে অনেক অজানা অনেক কিছুই যাতে দেখাতে পারি এবং জানাতে পারি। সে পর্যন্ত সবার সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে চলে যাচ্ছি আজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভালো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।